দর্শক পাঠক স্বাগত সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কি খবরে। আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। জানিয়ে দেব আলোচনায় থাকা সবগুলো খবর। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতায় নিহতদের স্মরণে আগামীকাল মঙ্গলবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। মন্ত্রিসভায় সিদ্ধান্ত হয়েছে মঙ্গলবার এই শোক পালন করা হবে। রাষ্ট্রীয় শোকের দিনে কালো ব্যাজ ধারণের পাশাপাশি মসজিদে মসজিদে দোয়া হবে, মন্দির, গির্জা, প্যাগোডায় হবে বিশেষ প্রার্থনা। সরকার সহিংসতায় একশো পঞ্চাশ জন নিহত হওয়ার কথা বলছে, তবে আন্দোলনকারীদের হিসাব সংখ্যাটি দুইশো ছেষট্টি। এই আন্দোলনের ছয়জন সমন্বয়ককে তুলে নিয়ে গিয়েছিল গোয়েন্দা পুলিশ। পরে জানানো হয় নিরাপত্তার প্রয়োজনে তাদের ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে রাখা হয়েছে। সেখান থেকে তাদের একটি ভিডিও বার্তা আসে গত রাতে, যেখানে সমন্বয়ক নাহিদ ইসলামকে বলতে শোনা যায় আন্দোলনের সব কর্মসূচি প্রত্যাহার করেছেন তারা। তবে তাদের এমন কথা বলতে বাধ্য করা হয় বলে দাবি করেছেন বাইরে থাকা সমন্বয়করা। তারা আজ বিক্ষোভের কর্মসূচিও ঘোষণা করে বলেন তাদের আন্দোলন চলবে। এই ডাকে সাড়া দিয়ে আজ দুপুরের দিকে ঢাকায় মিরপুরের ইসিবি চত্বর সায়েন্স ল্যাবরেটরিতে একদল শিক্ষার্থী বিক্ষোভ করতে নেমেছিল, তবে পুলিশ তাদের দাঁড়াতে দেয়নি। লাঠিপেটার পাশাপাশি অন্তত বিশ জনকে আটকও করা হয়েছে। ঢাকার বিভিন্ন স্থানে পুলিশের পাশাপাশি সেনা সদস্যদের টহলে দেখা গেছে। দিনে কারফিউ শিথিল থাকলেও সন্ধ্যা ছয়টা থেকে আবার কারফিউ জারি রয়েছে। চট্টগ্রামেও কাঁদানে গ্যাস ছুড়ে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। তবে রাজশাহী, সিলেট সহ বিভিন্ন জেলায় শান্তিপূর্ণ বিক্ষোভের খবর পাওয়া গেছে। এদিকে আন্দোলনের সমন্বয়কদের ভিডিও বার্তার পাশাপাশি ডিবি অফিসের তাদের খাওয়ার ছবি ও ভিডিও প্রচার করা হয়েছে, জানিয়ে উষ্মা প্রকাশ করেছেন হাইকোর্ট। শিক্ষার্থীদের এই আন্দোলনে গুলি না চালানোর নির্দেশনা চেয়ে করা একটি রিট আবেদনের শুনানির এক পর্যায়ে বিচারকের এমন প্রতিক্রিয়া আসে। ছয়জনকে দেখেছি ডিবি অফিসে কাঁটা চামচ দিয়ে খাচ্ছে। অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ মেহেদী হাসান চৌধুরী শুনানিতে একথা বলার পর অন্য আইনজীবীরা যখন উত্তেজিত হয়ে ওঠেন তখন বিচারক বলেন, জাতিকে নিয়ে মশকরা করবেন না, যাকে খুশি তাকে ধরে নিয়ে খাবার টেবিলে বসিয়ে দেন, ছবি তুলে আবার সেটি প্রচার করেন। এই রিট আবেদনে আগামীকাল আদেশ দেবে আদালত। কোটা সংস্কারের আন্দোলনকে ঘিরে শিক্ষার্থীদের গ্রেপ্তার ও হয়রানি না করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষক। এই আন্দোলনের মধ্যে সরকারি বিভিন্ন স্থাপনায় হামলা এবং আগুন দেওয়ার ঘটনায় ঢাকাতেই দুই শতাধিক মামলা করেছে পুলিশ। সেসব মামলায় আসামিদের গ্রেপ্তারে অভিযানও চলছে। এমন অভিযানের মধ্যে চিকিৎসার জন্য হাসপাতালে থেকে গ্রেপ্তারের ভয়ে আছেন অনেকে। এমন একটি খবর রয়েছে সকাল সন্ধ্যার পাতায়। সহিংসতা বিভিন্ন জনের জীবন কিভাবে দুর্বিষহ করে তুলছে সেগুলোও তুলে এনেছি আমরা। রয়েছে ভেনেজুয়েলার নির্বাচনে নিকোলাস মাদুরোর জয়, কাচিনের চার মাসে দুইশো জান্তাঘাঁটি বিদ্রোহীদের দখলে, এমন লেখাও। খেলা ও বিনোদন জগতে সর্বশেষ খবরও প্রকাশ করেছি আমরা। এসব পড়তে ক্লিক করতে হবে Shokal Shondha dot com. Facebook, YouTube ও এক্স হ্যান্ডেলে আমরা আছি আরও অনেক কন্টেন্ট নিয়ে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।